আমার গোপু সোনার স্নান হয়ে গেছে এখন। এই দেখো এখানে রয়েছে মহেশ্বর। কি আমার সোনা বসে গেছে। এ দেখো আজ আকাশি কালারের জামা বলেছিল পরাতে, নীল গোপালই পরেছে আকাশি জামাই। দেখো চোখ মুখগুলো না একটু রাখতে হবে আমাদের সোনার। এটা অনেক পুরনো ঠাকুর আমাদের, ভুরুগুলো উঠে গেছে পুরো, দেখো দেখেছো? এটা আমার শাশুড়ির গোপাল, আমাদের খুব লক্ষ্মী ছেলে, মুখটা কালো কালো হয়ে রয়েছে। এটা আমার গোপু সোনা, তাই না গোপু সোনা? চলো তোমাকে অঙ্গরাজ করাবো না কবে জানি না, এখন করাতে তো হবে। দেখেছো? না পুচু সোনা, পুচু সোনা, আদর করলেই কত আদ মুখটা মিষ্টি হয়ে যায়। মুখটা যেন কেমন লাগছে, কি হয়েছে? রাগ করছিস না কি আমি আসি না বলে? হ্যাঁ, কাজ করেই তো আসতে পারি না, শুনতু ছেলে আমার। বসো। হ্যাঁ, জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা। হর হর আচ্ছা অল্পই তুলি ভালো। किसी की लगी माता जाके পার্বতী পিতা মহাদেবা। তো ফাইনালি লুক আমার গোপালের এইরকম আসলো, দেখেছো কত সুন্দর আমার গোপু, কোনো কিছু হয়নি,
লুকটা উল্টো হয়ে গেছে, মোর পরটা উল্টো হয়ে গেছে।
কিচ্ছু হয়নি, শুধু টেরা হয়ে গেছে আমাদের গোপালের।
হয়েছে হয়েছে।
এই দেখো কত সুন্দর, শুধু মুখটা একটু কালো করে রয়েছে ছেলেটা আমার।